হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন AceDuo Tablet. আজকে আলোচনা করব এই AceDuo ট্যাবলেটের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। AceDuo ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম প্যারাসিটামল এবং আইবুপ্রোফেন। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি AceDuo ট্যাবলেটের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই AceDuo ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। প্রাপ্তবয়স্কদের জন্য মাঝারি ধরনের ব্যথা যেমন মাথা ব্যথা, কানের ব্যথা, দাঁতের ব্যথা, বাহ্যিকজনিত ব্যাধির ব্যথার কারণে পিরিয়ড, মাসিকের ব্যথা, পেটে ব্যথা, পিঠে ব্যথা, বাতের সমস্যাজনিত ব্যথা, অপারেশনের পরবর্তী ব্যথায় অল্পমেয়াদী ব্যবস্থাপনার জন্য এটি নির্দেশিত। যে সকল রোগীদের জ্বর ও মাইগ্রেনের ব্যথা রয়েছে, মাঝে মাঝে জ্বর আসে, জ্বরের পাশাপাশি গায়ে তীব্র ব্যথা হয়, হাঁটাচলা করতে গেলে ব্যথা লাগে এবং শরীরে প্রচণ্ড ব্যথা, ব্যথার কারণে হাঁটতে পারে না, হাঁটাচলা করতে গেলে খুব কষ্ট হয়, হাত পা খুলে আসে বা হাতে পায়ে বল থাকে না। অনেকের দেখা যাচ্ছে মাথা প্রচণ্ড ব্যথা করছে, মাথা ব্যথার জন্য সে ছটফট করছে, উঠে দাঁড়াতে পারছে না, কথা বলতে পারছে না, মাইগ্রেনের ব্যথার কারণে সে তীব্র যন্ত্রণায় ভুগছে। এই ধরনের যন্ত্রণা, মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা ভালো করতে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও বিভিন্ন ধরনের অপারেশনের পরবর্তী ব্যথা, যে সকল রোগীদের পুরাতন আঘাতজনিত ব্যথা রয়েছে বা অপারেশনের পরবর্তীতেও ব্যথা, নতুন করে ব্যথা চাগান দিয়েছে, ব্যথা ভালো হচ্ছে না, তীব্র ব্যথায় সে ছটফট করছে, এই ধরনের ব্যথা ভালো করতেও কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসেবে কাজ করে। এছাড়াও যে সকল রোগীদের বাত ব্যথার সমস্যা রয়েছে বা অস্টিও আর্থারাইটিসের সমস্যা রয়েছে, অনেকের দেখা যাচ্ছে হাঁটুতে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা, মাংসপেশিতে ব্যথা, আঙ্গুলে ব্যথা বা বাতজনিত ব্যথা যাদের রয়েছে, হাঁটুর ব্যথা, বিশেষ করে এখন প্রায় মানুষেরই হাঁটু ব্যথা, এই হাঁটু ব্যথা ভালো করতেও কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যে সকল রোগীদের জ্বর জ্বর এবং গায়ে ব্যথা রয়েছে, জ্বর ভালো হচ্ছে না, ঠান্ডা জ্বর, কাশিজনিত সমস্যা যাদের রয়েছে, গায়ে ব্যথা রয়েছে হালকা, এই ব্যথা ভালো করতেও কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও মেয়ে ছেলের যে সকল মেয়েদের পিরিয়ড বা মাসিকজনিত ব্যথা, অনেকের আছে পেটে তীব্র ব্যথা যন্ত্রণা করে, অনেকের আছে গরম সেক দেওয়া লাগে বা বিভিন্ন কিছু করা লাগে তাদের পেটের ব্যথা দমন করতে বা ব্যথা ভালো করতে। এই মাসিকের মাসিক চলাকালীন সময় যাদের পেট ব্যথা করে এবং পেটে তীব্র ব্যথা যন্ত্রণা এবং মেন্সের যে ব্যথাটা রয়েছে, এই ব্যথা ভালো করার ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসেবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যথা, জ্বর, ঠান্ডা, এই ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। ঔষধটি সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে তিনবার খেতে হবে, সকালে একটি, দুপুরে একটি এবং রাত্রে একটি। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। বন্ধুরা, এই ঔষধ সর্বোচ্চ দিনে ছয়টির বেশি খাওয়া যাবে না। এটা খেয়াল রাখতে হবে যে আইবুপ্রোফেন প্রতিদিন বারোশো মিলিগ্রামের বেশি খাওয়া যাবে না এবং প্যারাসিটামল তিন হাজার মিলিগ্রামের বেশি খাওয়া যাবে না। এটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, বুক জ্বালা পোড়া, পেটে ব্যথা, ক্ষুধা কমে যাওয়া, জরায়ু সমস্যা, মাথা ঘোরা, মাথা ব্যথা ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা? গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটি দাম কত ও কোথায় পাবেন। AceDuo ট্যাবলেটের প্রতি পিসের দাম দুই টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। বন্ধুরা, আমরা সুস্থ থাকার জন্য যদি কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন। ঘুমানো ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি ও ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। বন্ধুরা, এই নিয়মগুলো যদি মানি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। তো এই নিয়মগুলো আমরা অনেকেই মানি না, তাতে করে আমরা বিভিন্ন সমস্যায় পড়ি। এই নিয়মগুলো অবশ্যই মানার চেষ্টা করব। আর এই ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।